আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ আহলিহি ওয়া সালাতু লি আহলিহা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। قال الله تعالى في كلامه المجيد: ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون الذين آمنوا وكانوا يتقون لهم البشرى في الحياة الدنيا وفي الآخرة لا تبديل لكلمة الله وهو ذلك هو الفوز العظيم। আলহামদুলিল্লাহ, সম্মানিত দিনী ভাই ও বন্ধুগণ, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি। আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থতা রেখেছেন, শান্তিতে রেখেছেন। আল্লাহ তাআলার এই নিয়ামতকে কখনোই ভোলা যাবে না। সুস্থতা, যে তিনি আমাদেরকে কতটা ভালোবেসেছেন এবং তিনি আমাদেরকে কতটা অনুগ্রহ করেছেন, এ ব্যাপারে আমরা কখনোই শুকরিয়া আদায় করতে পারবো না। তো আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমের সূরা ইউনুসের বাষট্টি নম্বর আয়াতে বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন আল্লাযিনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ লা তাবদীলা লিকালিমাতিল্লাহ যালিকা হুয়াল ফাউজুল আযীম। আল্লাহ তাআলা বলেছেন এই আয়াতে কালিমার মধ্যে, আলা ইন্না আউলিয়া আল্লাহি, যারা আল্লাহ তাআলার বন্ধু, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নেই এবং তাদের চিন্তার কোনো কারণ নেই। আল্লাহ তাআলা পরের আয়াতে বলেছেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা ঈমান এনেছে এবং যারা আল্লাহ তাআলাকে ভয় করে, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, তাদের জন্য আল্লাহ তাআলার দুনিয়া এবং আখিরাতে সুসংবাদ রয়েছে। লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আল্লাহ তাআলার কথায় কোনো হেরফের করেন না, তিনি যেটা বলেন সেটাই করে থাকেন।
তো আল্লাহ তাআলা এই কথার দ্বারা তিনি প্রমাণ করেছেন যে এটা হবেই, এটা আমি দেবই, তাদের দুনিয়া এবং আখেরাতে রয়েছে মহা সফলতা, সুবহানাল্লাহ। এবং সুসংবাদের বিষয়টি তুলে ধরা হয়েছে, লাহুমুল বুশরাফিল হায়াতি দুনিয়া ওয়াফিল আখিরা। আল্লাহ তাআলা এর শেষের ভার্সেজে বলেছেন, যালিকা হুয়াল ফাউজুল আউজিম, এটি হচ্ছে মহা সফলতা, মহা সফলতাই হচ্ছে এটি। সম্মানিত ভাইরা, আল্লাহ তাআলা মানুষকে কত ভালোবাসেন এবং কত কাছের করে তুলে নিয়েছেন সেটা আপনি ভাবতেও পারবেন না। তো এই জন্য আল্লাহ তাআলার যারা ওলি রয়েছেন, বন্ধু রয়েছেন, আল্লাহ তাআলাকে যারা না দেখে বিশ্বাস করেন এবং ভালোবাসেন, তার পথে দান করেন, তার পথে মানুষকে সহযোগিতা করেন, তার পথে তার জীবনকে ফানা করে দেন, আল্লাহ তাআলা তাদের জন্য মহা সফলতা রেখেছেন। তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তার কারণ নাই, এবং তাদের জন্য রয়েছে পরকালে সুসংবাদ এবং দুনিয়াতেও রয়েছে সুসংবাদ, এবং আল্লাহ তাআলা এর মধ্যে কোনো হেরফের করেন না। এটি হচ্ছে সর্বশ্রেষ্ঠ সফলতা। তো আমরা আসলে সফলতা বলতে কি বোঝায়? দুনিয়ার সফলতা, নারী, গাড়ি, বাড়ি, কি চাই? সব কিছুরই সফলতা আমরা চাই। কিন্তু ওই সমস্ত বোকা যারা রয়েছেন, যারা নিজেকে মহান কিছু ভাবেন, নামাজের ধার ধারেন না, রোজার ধার ধারেন না, এবং মন চাই জিন্দেগি অনুযায়ী চলেন এবং জীবনটাকে ওরকমের চিন্তাও করেন না, তো আল্লাহ তাআলা তাদেরকে ওলি বানান না। আল্লাহ তাআলা বলেছেন অন্য আয়াতে কালিমার মধ্যে, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনান মিনায-যুলুমাতি ইলান নূর। আল্লাহ তাআলা যাদের অভিভাবক তাদেরকে অন্তর তাদেরকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসেন। এবং আল্লাহ তাআলা পরের আয়াতের মধ্যে ইরশাদ করেছেন যে যারা শয়তান যাদেরকে যাদের অভিভাবক, তাদেরকে আলো থেকে অন্ধকারের পথে নিয়ে যান। এই বিষয়টা এইটার মধ্যে স্পষ্ট করেছেন দিন এবং রাতের মতো। তো এই জন্য এখন আমরা আমাদের কি করণীয় সম্মানিত ভাইয়েরা? প্রত্যেকটা কাজে আল্লাহ তাআলাকে ভয় করতে হবে, প্রত্যেকটা কাজে আল্লাহ তাআলাকে মানতে হবে। ফামান্না আতানি আতা আল্লাহ, যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার অনুসরণ করবে সে আল্লাহর অনুসরণ করবে। তো এখন আমি আমার জীবনকে ইসলামের পথে ফানা করে দেই, অবশ্যই আল্লাহ তাআলার ওলি হওয়া যাবে। কোনো ভয় থাকবে না, কোনো চিন্তাও থাকবে না, এবং দুনিয়া এবং আখেরাতের মহা সফলতা পাব। এটা আমার প্রভু আমাকে ওয়াদা দিয়েছেন।